গ্রামীণ ব্যাংকে বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, জানি না কি হচ্ছে। আসলে কি দেশটার প্রতি, ডক্টর ইউনূসের প্রতি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কিনা। তবে যারাই এই কাজটা করতেছে তাদের প্রতি তীব্র নিন্দা, ঘৃণা জ্ঞাপন করি। কারণ প্রতিষ্ঠান সবার ঊর্ধ্বে থাকা উচিত, যেহেতু এটা আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার হতদরিদ্র, ক্ষুদ্র এবং যাদের ভূমিহীন, তারাই একমাত্র গ্রামীণ ব্যাংক থেকে লোন গ্রহণ করে। এতে উপকৃত হবে গ্রামের শুধু ব্যবসায়ী, সুদের ব্যবসা করে যারা। তারপরে মনে করেন যে একটা সময় ছিল যে মানুষের কাছে ধার ধার নেওয়ার জন্য তার বাড়িতে 2 দিন কাজ করতো মানুষ। আসলে এইগুলা গ্রাম থেকে বেরিয়ে গেছে ডক্টর ইউনূসের এই ক্ষুদ্র ঋণ গ্রামীণ ব্যাংকের মাধ্যম দিয়ে। বর্তমানে সেটাই অনেকের মানে পছন্দনীয় না, যার কারণে হয়তোবা এই ধরনের কার্যকলাপ করে বেড়াচ্ছে। আমি যতটুকু জানতে পারলাম, যশোর জোনে, যশোরে দুইটা গ্রামীণ ব্যাংকে আগুন, নোয়াখালীতে একটা গ্রামীণ ব্যাংকে আগুন। এটা ভালো লক্ষণ এবং ভালো দিক মনে হচ্ছে না। ডক্টর ইউনূস অল বিশ্বের অল কিং, যাকে ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন, বারাক ওবামা, আমেরিকার এমন কোনো প্রেসিডেন্ট নাই, বা অস্ট্রেলিয়া বলেন আর বিভিন্ন দেশে তার প্রথম সারিতে সে বসতে পারে। পার্শ্ববর্তী ভারতের নরেন্দ্র মোদী হোয়াইট হাউসে দাওয়াত পায় না, অথচ ডক্টর ইউনূস দাওয়াত পায়। আসলে এটা কিসের লক্ষণ বন্ধুরা জানি না। গ্রামীণ ব্যাংকের প্রতি এরকম বহিঃপ্রকাশ হওয়ার কারণে আমি অত্যন্ত মর্মাহত, ক্ষুব্ধ। কারণ গ্রামীণ ব্যাংকের সামান্য একজন কর্মী হিসাবে আমার এর চেয়ে বেশি বড় প্রতিবাদ করার মতন ক্ষমতা নেই। তাই সকলকে সহানুভূতি এবং অগ্নিসন্ত্রাস এবং লুটপাট ইত্যাদি থেকে বেরিয়ে আসার জন্য বিনতি আহ্বান জানাচ্ছি। কারণ ডক্টর ইউনূস যা করতেছে দেশের জন্য অনেক কিছু করতেছে। কারণ বাংলাদেশে প্রচুর বিলিয়ন বিলিয়ন লোন, এই লোনগুলো দ্রুত শোধ করতেছে। নির্বাচন একটা জাতীয় ইস্যু, এ বিষয়ে আমি কথা বলবো না, কারণ আমি জাতীয় ইস্যু বিষয়ে কোনো কথা বলি না, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্টার না। মনে যাকে ভালো লাগে তার প্রতি, আর বিশেষ করে কর্ম করার কারণে আমি কখনো নির্বাচনে ভোট প্রদান করতে পারি না। আমার লাইফে অনেক নির্বাচন গেছে আসছে, সেগুলো নির্বাচনে আমি কখনো ভোট প্রদান করতে পারি নাই। তাই সবার প্রতি গভীর ভালোবাসা রেখে বলতে চাই, গ্রামীণ ব্যাংক সবার অন্তরে মুকুটে থাক, কারণ গ্রামীণ ব্যাংক হতদরিদ্র গ্রাম বাংলার কর্মহীন মহিলাদেরকে ঋণ প্রদান করে থাকে। সবাই ভালো থাকবেন। আমার এই কথাটা লাইক এবং শেয়ার দিয়ে প্রচার করবেন, এতটুকুই আশা।